অল্প সময় তওবা ও ইখলাস সম্পর্কে অল্প সময় কথা আলোচনা রাখবো। আল্লাহ যেন আমাদের সকলকে বুঝার মতো, বিশ্বাস রাখার মতো, আমল করার মতো তৌফিক দান করেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। বান্দা যখন গুনাহ করে, গুনাহ করার পরে যে তওবা, ইখলাসের সহিত যে তওবা, তওবা সম্পর্কে আজকে আলোচনা। আমি প্রথমেই যেই খুতবার ভিতরে আল্লাহ পাকের কোরআনুল করিম থেকে যে আয়াতখানা পাঠ করেছি, আল্লাহ পাক বলেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। জোরনা সুবহানাল্লাহ। যত জায়গায় কোরআনের মধ্যে কুল আছে, ওই জায়গায় আল্লাহ পাক নবীকে ডাক দিয়ে বলছেন, ও নবী, আপনি মানুষদেরকে বলে দেন, আহ্বান করেন, ঘোষণা করে দেন, বান্দাগণ যখন তাদের নিজেদের উপরে নফসের প্রতি অত্যাচার করে, মানে গুনাহ করে, তার নিজের উপরে নিজে যখন অত্যাচার করে, নফসের উপরে গুনাহ করে, তখন আল্লাহ পাক বলছেন তোমরা আল্লাহর রহমত হতে তখন নৈরাশ হইও না। যেমন না সুবহানাল্লাহ। গুনাহ করে ফেলেছ, এরপরে তুমি কি হইও না, নৈরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয়ই আল্লাহ মুমিন বান্দার সমস্ত গুনাহ ক্ষমা করে দিবেন। আল্লাহ মুমিন বান্দার সমস্ত গুনাহ কি করে দিবেন? ক্ষমা করে দিবেন। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয়ই তিনি অতিশয় ক্ষমাশীল ও দয়ালু। আল্লাহ কি ক্ষমাশীল ও দয়ালু। আল্লাহ বান্দার জীবনের সমস্ত গুনাহ কি করে দিবেন? ক্ষমা করে দিবেন। এবং আল্লাহ হলেন কি অতি ক্ষমাশীল ও দয়ালু। জোরনা সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, বান্দা তুমি আমার গুনাহ থেকে তুমি কি হয়েও না, গুনাহ করে ফেলেছ, কিন্তু আমার রহমত থেকে তুমি কি হয়েও না, নিরাশ হয়েও না। মুমিন বান্দার মুমিন বান্দা মুমিনের প্রতি মুমিন বান্দা যখন গুনাহ করে ফেলে, ওই বান্দা যখন আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ পাক বান্দার তওবা কি করে দেন? কবুল করে নেন। কবুল করে নিয়ে তার বিগত দিনের গুনাহসমূহ আল্লাহ কি করে দেন? ক্ষমা করে দেন। জোরনা সুবহানাল্লাহ। যেমন আল্লাহ পাক অন্য জায়গায় ইরশাদ করেছেন, হে মুমিনগণ, তোমরা সকলেই আল্লাহর নিকট তওবা করো।
অতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। জোড়া সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলতেছেন, হে মুমিনগণ, তোমরা সকলেই আল্লাহর নিকট কি করো? তওবা করো। তাহলে আল্লাহর নিকট তওবা করতে আল্লাহ অর্ডার করেছেন, নিশ্চয়ই তোমরা তাতে সফল কাম হবে। তুমি যদি তওবা করো, লাআল্লাকুম তুফলিহুন, তুফলিহুন মানে তোমরা সফলতা পাবে, সফল কাম হবে। জোড়া সুবহানাল্লাহ। আল্লাহ পাক আরও বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহর পাকের নিকট তওবা করো বিশুদ্ধ ও খাঁটিভাবে, শীঘ্রই মহান আল্লাহ তোমাদের জীবনের যাবতীয় গুনাহরাজি ক্ষমা করে দিবেন এবং তোমাদেরকে এমন বেহেশত প্রবিষ্ট করবেন যার তলদেশে দিয়ে নদীসমূহ প্রবাহিত হচ্ছে। জোরনা সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন, ওয়াকালা আইদান ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আইয়ুকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলুকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। জোরনা সুবহানাল্লাহ। শীঘ্রই আল্লাহ পাক তোমাদের জীবনের যাবতীয় গুনাহরাজি ক্ষমা করে দিবেন, তোমাদেরকে এমন বেহেশতে প্রবিষ্ট করবেন যার তলদেশ দিয়ে নদীসমূহ প্রবাহিত হচ্ছে। যার তলদেশ দিয়ে নদীসমূহ কি হচ্ছে? প্রবাহিত হচ্ছে, নদী প্রবাহিত হতে যাচ্ছে। যেমন সুবহানাল্লাহ। অর্থাৎ জান্নাতের তলদেশ দিয়ে জান্নাতের তলদেশ দিয়ে নদীসমূহ প্রবাহিত হচ্ছে। অর্থাৎ জান্নাতের ভিতরে নদী থাকবে চারটা নদী। কয়টা? চারটা নদী প্রবাহিত হতে থাকবে। যেমন সুবহানাল্লাহ। জান্নাতি বান্দাগুলা নদীর পাশে থাকবে, জান্নাতের ভিতরে নদী থাকবে, আর নদীর পাশে আল্লাহ পাক জান্নাতি বান্দাগুলাকে থাকার ব্যবস্থা করবেন। যেমন সুবহানাল্লাহ। কি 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 সুন্দরভাবে আল্লাহ পাক সাজাবেন। দুনিয়ার জমিনে মানুষ যেভাবে সুন্দরভাবে থাকতে চায়, সবচাইতে ভালো জায়গায় আল্লাহ পাক জান্নাতি বান্দাদেরকে জান্নাতের ভিতরে এমন সুন্দর জায়গায় রাখবেন, দুনিয়ার সঙ্গে কোনো তুলনা জান্নাতের তুলনা হইতে পারে না। তারপরও আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন, তোমরা যে দুনিয়ার জমিনে নদীগুলা চিনো, এখন নদী, সাগর এই সমস্ত পারে মানুষ যখন থাকে, তাদের আবহাওয়া, তাদের চিন্তাধারা যেমন থাকে, কি কারণে এই পরিবেশগুলা সুন্দর থাকে না? এই পরিবেশগুলা কি থাকে? সুন্দর থাকে। আল্লাহ পাক বলছেন, জান্নাতি বান্দাগুলা যখন প্রবেশ করবেন, তাদের জান্নাতের তলদেশ দিয়ে নদীসমূহ প্রবাহিত থাকবে। যেমন সুবহানাল্লাহ। এবং আল্লাহ পাক অন্য জায়গার মধ্যে আরও বলছেন, যে জান্নাতি বান্দা বান্দারা, মুমিন বান্দা যারা হবে, তারা যখন আল্লাহর কাছে তওবা করবে, তাদের তওবা সমূহ আল্লাহ কি করে নেবেন? কবুল করে নেবেন। আর কবুল করে নেবেন মানে কি? শুধু তাই নয়, লাআল্লাকুম তুফলিহুন, আরেক জায়গায় বলছেন নিশ্চয়ই তোমরা তাদের সফল কাম হবে। যেমন সুবহানাল্লাহ। সফল মানে কি? তাদের তওবা সমূহ আল্লাহ কবুল করে নেবেন, বান্দার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ কি করে দিবেন? ক্ষমা করে দিবেন, বান্দাকে আল্লাহ জান্নাত দান করবেন। আর যে জান্নাতের ভিতরে জান্নাতের তলদেশ দিয়ে রয়েছে কি চারটি নহর প্রবাহিত হতে যাচ্ছে। জোরনা সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে হাদিস খানা বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আমি শুনেছি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আমি নবীজির কাছ থেকে শুনেছি, নবীজি বলছেন, ইয়াকুলু আল্লাহি ইন্নী লা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউমি আকসারা মিন সাবঈনা মাররাতান। আমি নবীজির কাছ থেকে শুনেছি, তিনি বলেছেন, আল্লাহর কসম করে বলতেছেন, আমি দৈনিক সত্তর বারেরও বেশি অধিক পরিমাণ আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করি, তওবা করি। আর যেমন না সুবহানাল্লাহ। নবীজি বলতেছেন, আবু হুরায়রা বলতেছেন, আমি নবীজির কাছ থেকে শুনছি, নবীজি বলছেন যে আমি দৈনিক সত্তর বার আল্লাহর কাছে কি করি? তওবা, ইস্তেগফার পাঠ করি। যেমন না সুবহানাল্লাহ। লা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আমি আল্লাহর কাছে কি করি? তওবা করি। ওয়া আতুবু ইলাইহি, আল্লাহর কাছে তওবা করি, ফিল ইয়াউমি, প্রত্যেক দিন, আকসারা মিন সাবঈনা মাররাতান, অর্থাৎ এত অধিক পরিমাণ করি যেটার পরিমাণ হলো মিন সাবঈনা মাররাতান, কয়বার? সত্তর বার। কয়বার পাঠ করেন? সত্তর বার, সত্তর বারের অধিক অথবা সত্তর বার অধিক পরিমাণ আল্লাহর কাছে নবীজি কি করেন? তওবা, ইস্তেগফার পাঠ করেন। জোরনা সুবহানাল্লাহ। অন্য হাদিসের মধ্যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আরেকটা হাদিস বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মুমিন বান্দা যখন কোনো গুনাহ করে ফেলে তখন তার অন্তরের মধ্যে একটি কালো দাগ পড়ে যায়, তার কলবের মধ্যে। অন্তর মানে কোথায়? তার কালবের মধ্যে একটা কালো দাগ পড়ে। অতঃপর সে যদি তওবা করে ক্ষমা চায় তাহলে তার অন্তর সাফ হয়ে যায়। তার অন্তর কি হয়ে যায়? সাফ হয়ে যায়। হাদিস শরীফের মধ্যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে হাদিসটা বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ইন্নাল মুমিনা, নিশ্চয়ই মুমিন বান্দা যখন ইযা আযনাবা কানাত নুকতাতান সাউদাউ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আযনাবা মানে গুনাহ করে, বান্দা যখন কি করে? গুনাহ করে, নুক্তা মানে কি? দাগ, নুক্তা মানে কি? ত্রুটি, তার কালবের মধ্যে সাউদাউ, কালো দাগ পড়ে যায়। ফিল কালবিহি, তার কালবের মধ্যে, কিসের মধ্যে? ফি কালবিহি, তার কলবের মধ্যে কালো দাগ পড়ে যায়।
ফাইন তাবা ওয়াস্তাগফারা সুকিলা কালবুহু, আবার যখন বান্দা যখন আল্লাহর কাছে তওবা করে ওয়াস্তাগফারা ক্ষমা চায়, সুকিলা কালবুহু, তখন তার কলবের দাগটা কি হয়ে যায়? দূর হয়ে যায়। অর্থাৎ আল্লাহ তাকে কি করে দেন? ওয়াইন জাদা জাদাত হাত্তা তা'লু তা'লুয়া কালবাহু ফাযালিকুমুর রানুল আল্লাযী যাকারাল্লাহু তাআলা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন তার অন্তর সাফ হয়, যদি সে গুনাহ বেশি করতে থাকে তাহলে কালো দাগ বৃদ্ধি, যখন সে গুনাহ একটার পর একটা গুনাহ করতেই থাকে তখন কালবের মধ্যে দাগ কি হয়? একটার পর একটা পড়তেই থাকে। এইভাবে পড়তে পড়তে তার অবশেষে তার অন্তরটাকে কালো দাগ দিয়ে ছেয়ে ফেলে, মানে ঢেকে ফেলে। তার অন্তরটাকে কি করে? ঢেকে ফেলে। এটাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এটা কি মরিচা, যেটা যেমন লোহার মধ্যে ঝঙ্কার ধরলে যেটাকে আমরা মরিচা বলি, যে মরিচা ধরে গেছে, কি ধরে গেছে? মরিচা ধরে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে নবীজি বলতেছেন এটা কি মরিচা যার উল্লেখ করে আল্লাহ পাক কোরআনের মধ্যে ইরশাদ করেছেন। কোরআনের মধ্যে বলছেন কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন বরং গুনাহের কারণে আমলের দ্বারা বরাবর অর্জন করেছে তা অন্তরের মধ্যে মরিচা স্বরূপ লেগে গেছে, তার অন্তরের মধ্যে মরিচা স্বরূপ। আল্লাহ কোরআনের মধ্যে বলছেন মরিচা ধরে গেছে তার কলবের মধ্যে, তার কলবের মধ্যে কি ধরে গেছে? মরিচা ধরে গেছে। তখন সে গুনাহ করে, গুনাহ করতে মজা লাগে, কিন্তু ভালো কাজ করতে কি লাগে না? মজা লাগে না। আপনি তাকে যত ভালো কাজের কথাই বলেন কিন্তু সে ভালো কাজ করতে রাজি না, কিন্তু গুনাহ করতে তার কাছে কি লাগে? মজা লাগে। অন্যায় করতে তার কাছে কি লাগে? মজা লাগে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বান্দা যখন গুনাহ করে, গুনাহ করতে করতে তার কলবটাকে এই বারবার যখন গুনাহ করে করতে করতে তার কলবটাকে অন্ধকার করে ফেলে, ছেয়ে ফেলে, ঢেকে ফেলে। অর্থাৎ ঢেকে ফেলা মানে কি? তার কলবের মধ্যে মরিচা ধরে যায়, মরিচা ধরে ফেলে। তখন সে অন্যায় করতে তার কাছে ভালো লাগে, গুনার কাজ করতে তার কাছে কি লাগে? ভালো লাগে। তখন ভালো কাজগুলো তার কাছে কি লাগে না? ভালো লাগে না। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা হতে আরেকটা হাদিস বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, শয়তান বলল, প্রভু তোমার ইজ্জতের কসম। দেখেন শয়তান আল্লাহর কাছে বলছেন, শয়তান কার কাছে বলছেন? ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না শয়তানা, নিশ্চয় শয়তান, ক্বালা, সে আল্লাহর কাছে বলছেন, ওয়া ইজ্জাতিকা ইয়া রাব্বি লা আবরাহু উগবি ইবাদাকা মা দামাত আরওয়াহুম ফি আজসাদিহিম। শয়তান আল্লাহর কাছে বলতেছেন, হে প্রভু তোমার ইজ্জতের কসম, আমি তোমার বান্দাদেরকে গোমরা করতে থাকবো যে পর্যন্ত তাদের দেহের মধ্যে কি থাকবে? প্রাণ থাকবে। তাদের দেহের মধ্যে কি থাকবে? প্রাণ থাকবে। ততক্ষণ পর্যন্ত আমি তাদেরকে কি করব? ধোকা দিতেই থাকবো, অর্থাৎ গোমরা করতে থাকবো, গুনার মধ্যে ধাবিত করার জন্য চেষ্টা করতেই থাকবো। শুধু তাই নয়, মহিয়ান করে আল্লাহ তাআলা বলেছেন, তুমি যদি আমার এই বান্দাদেরকে শুধু গুনাহ করাইতেই থাকো, গুনাহ করাইতেই থাকো, তখন আল্লাহ নিজে বলতেছেন, ফাকালা রব্বু আযজা ওয়া জাল্লা ওয়া ইজ্জাতি ওয়া জালালি।
ওয়া ইরতিফাই মাকানি লা আযালু আগফিরু লাহুম আগফিরু লাহুম। যেমন সুবহানাল্লাহ, আগফিরু লাহুম মাস্তাগফারুনি। দেখেন আল্লাহ পাক বান্দার প্রতি কত ইহসান, কত মায়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে উল্লেখ করেছেন যে আল্লাহ পাক বলতেছেন, শয়তান যখন বলছেন তোমার ইজ্জতের কসম করে বলছি, আমি বান্দাদেরকে যতক্ষণ পর্যন্ত বান্দার দেহের মধ্যে রূহ থাকবে, মানে প্রাণ থাকবে, ততক্ষণ পর্যন্ত আমি তারা ধোঁকা দিতেই থাকবো, অর্থাৎ তাকে গুনার কাজ করানোর জন্য উদ্বুদ্ধ করতেই থাকবো, বান্দা যেন গুনাহ করতে থাকে। তখন আল্লাহ নিজে বলতেছেন, আমি আমার নিজের ইজ্জতের কসম খেয়ে আল্লাহ নিজে বলতেছেন যে ফাকালা রব্বু আজ্জা ওয়া জাল্লা ওয়া ইজ্জাতি ওয়া জালালি, আমার ইজ্জতের শপথ করে আমি বলছি, আমার ইজ্জত মহত্ব উচ্চ মর্যাদার কসম খেয়ে আল্লাহ নিজে বলতেছেন, আমি আমার ইজ্জতের শপথ করে বলছি, আমি তাদের ক্ষমা করতেই থাকবো যতক্ষণ পর্যন্ত বান্দাগুলো আমার কাছে ক্ষমা চাইতে থাকবে। তুমি তো গুনাহ করাইতেই থাকবা, আর আমিও আমার ইজ্জতের শপথ করে বলছি, এই বান্দাগুলো যখন আমার কাছে ক্ষমা চাইতে থাকবে, আর আমি ততক্ষণ পর্যন্ত খালি ক্ষমা করতেই থাকবো। আর জোর না সুবহানাল্লাহ। বান্দাগুলা যখন আমার কাছে ক্ষমা চাইবে, আমি বান্দাগুলারে কি করে দেব? ক্ষমা করে দেব। জোর না সুবহানাল্লাহ। আগফিরুলা আগফিরু লাহুম মাস্তাগফারুনি, মাস্তাগফারুনি মানে ক্ষমা চাইতে থাকবে আর আমি বান্দাকে ক্ষমা করতেই থাকবো। জোড়া সুবহানাল্লাহ। তুমি খালি ধোকা দিয়া গুনাহ করাইতে থাকবা, আর আমার কাছে বান্দা যখন তওবা করব আমি বান্দাকে খালি ক্ষমা করতেই থাকবো। জোড়া সুবহানাল্লাহ। আর জোড়া সুবহানাল্লাহ। আল্লাহ বান্দার প্রতি কত মায়া, কি মায়া কম না বেশি? হ্যাঁ সকল কম না বেশি? বান্দার প্রতি কত মায়া, কত দয়া। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা হতে আরেকটা হাদিস বর্ণিত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, গুনাহ হতে তওবাকারী ওই ব্যক্তির ন্যায়। দেখেন নবীজি হাদিসের মধ্যে কি বর্ণনা করছেন যে আল্লাহ যে ক্ষমা করতেই থাকবেন, ক্ষমা করার পরে বান্দাটার মর্যাদা কেমন হবে, বান্দাটা কেমন হয়ে যাবে। হাদিসের মধ্যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা হাদিস কানা বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আত্তাইবু আনিজ যামবি কামাল্লা যামবালাহু। যেমন সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে বান্দাটা যখন তওবা করে আর আল্লাহ যে তাকে ক্ষমা করে দেয়, এখন ক্ষমা করানো হলো বান্দাটা কেমন ব্যক্তির মতো হয় যে যার আমল নামার মধ্যে কোনো গুনাহই নাই। যার আমল নামার মধ্যে কি নাই? যে গুনাহ হতে তওবাকারী ওই ব্যক্তির নেই যার কোনো গুনাহই নাই, যার আমল নামার মধ্যে কি নাই। আল্লাহ আল্লাহ যখন বান্দারে ক্ষমা করে দেয় তখন বান্দার আমল নামাটা এমন হয় তার আমল নামার মধ্যে কোনো গুনার চিহ্ন থাকে না। জোড়া সুবহানাল্লাহ। আর জোড়া সুবহানাল্লাহ। উক্ত সাহাবী থেকে আরেকটা হাদিস বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে কোনো মুমিন বান্দার চক্ষুদয় হতে আল্লাহর ভয়ে যদি চোখ দিয়ে অশ্রু বের হয়ে যায়, মানে চোখের পানি বের হয়, যদি উহার পরিমাণ মাছির মাথার সমানও হয়, কি পরিমাণ? মাছির মাথা পরিমাণ সমানও হয়, অতঃপর সে উহার উষ্ণতা তার চেহারার মধ্যে অনুভব করে। চোখের পানিটা আসা মাত্র সে চোখের মধ্যে পানিটা বের হইলে সে যখন অনুভব করতেছে যে আমার চোখ থেকে কি হইছে, পানি বের হইছে, এই অবস্থাটা যদি সে অনুভব করে, আল্লাহ পাক তার উপর থেকে দোজখের আগুন হারাম করে দেন। এর চাইতে বড় আশার বাণী আর কোনো হইতে পারে? হ্যাঁ, মোমেন বান্দার জন্য এর চাইতে বড় আশার বাণী আর কোনো কিছু হইতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন হাদিসের মধ্যে, হাদিসের মা মিন আবদিন মুমিনিন ইয়াখরুজু মিন আইনাইহি, আইনাই মানে দুই চোখ, আইনাইহি তার দুই চোখ থেকে ইয়াখরুজু যখন বের হয়, দুমুউন ওয়া ইন কানা মিসলা রাসি যুবাবি মিন খাশিয়াতিল্লাহ, কয় মাছির মাথা পরিমাণ পানি যদি বের হয়, আর এই পানিটা যদি এই যে রাসিন মানে মাথা, মাথাটা কিসের? জুবাবিন একটা মাছির মাথা, কিসের? উদাহরণ দিয়ে দেখেন আল্লাহ পাক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদাহরণ দিতে গিয়ে একটা প্রাণীর সাথেও উদাহরণ দিচ্ছেন, উদাহরণ দিচ্ছে না? একটা ছোট্ট মশা অথবা একটা মাছি, বলছে মাছির মাথা পরিমাণ পানি যদি তার চোখ থেকে বের হয়, আর বের হওয়া মাত্র বান্দাটা যখন এটা অনুভব করে, সুম্মা ইউসিবু শাইআম মিন হাররিন হাররি ওয়াজহিহি ইল্লা, মানে যে ইউসিবু শাইআম মিন হাররি, সে যদি যে যে কোনো একটা জিনিস তার চোখের মধ্যে থেকে বের হইছে, সে যদি অনুভব করে, ওয়াজহিহি তার চেহারার মধ্যে সে যখন অনুভব করে, ইল্লা হাররামাহু, আল্লাহ হারাম করে দিবেন, আলান নার, নার মানে কি? জাহান্নামের আগুন। আল্লাহ তার জন্য জাহান্নামের আগুন কি করে দিবেন? হারাম করে দিবেন। তাহলে এই কথাটা যে বলা হয় যে যদি চোখে দিয়ে পানি, মাছির মাথা পরিমাণ চোখ দিয়ে পানি বের হয়ে যায়, তাহলে আল্লাহ পাক তার জন্য জাহান্নামের আগুন কি করে দিবেন? হারাম করে দিবেন। তাহলে এই কথাটা হাদিসের মধ্যে আছে কি না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার জন্য জাহান্নামের আগুন আল্লাহ কি করে দিবেন? হারাম করে দিবেন। আল্লাহ যেন আমাদেরকে আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে, গুনাহ মাফের খেয়ালে, তওবার জন্য তওবার খেয়ালে একনিষ্ঠভাবে খালেজভাবে আল্লাহর কাছে আমরা যেন তওবা করতে পারি। যাদের মুনাফিকি চরিত্র থাকে আল্লাহ তাদেরকে তওবা নসিব করান না, তাদের তওবা নসিব হয় না, তারা চোখ দিয়ে পানি আসে না, তারা গুনাহ মাফের জন্য আল্লাহর কাছে ক্ষমা চায় না। অর্থাৎ স্বাভাবিকভাবে দোয়া, স্বাভাবিকভাবে একটু দোয়া করে, কিন্তু তার চোখ দিয়ে কি আসে না? পানি আসে না। কিন্তু আল্লাহ যাদেরকে কবুল করবেন, মুমিন বান্দা যদি হয়, কেননা আমাদের প্রত্যেকের আমল নামার মধ্যে ছোট বড় গুনাহ আছে কি না? প্রত্যেকেরই আমল নামার মধ্যে ছোট বড় গুনাহ আছে। তখন ওই গুনার কথা অনুশোচনা করে আল্লাহর কাছে যখন ক্ষমা চায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বর্ণনা করেছেন, বান্দা যখন তওবার খেয়ালে বান্দার চোখ থেকে যখন পানি আসে, ওই পানিটা তার চেহারার মধ্যে সে যখন অনুভব করে, ওই পরিমাণটা যদি মাছির মাথা পরিমাণও হয়, আর ওই পরিমাণ পানি যদি বের হয়ে যায়, আল্লাহ পাক তার জন্য জাহান্নামের আগুন কি করে দিবেন? হারাম করে দিবেন। এই এই জন্য আমরা আল্লাহর কাছে বেশি বেশি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তওবার কথা বলেছেন, দৈনিক সত্তর বার যদি যেই নবীজির আমল নামার মধ্যে কোনো গুনাহ নাই, আর ওই নবী যদি গুনাহ মাফের খেয়ালে, তওবার খেয়ালে, তওবার জন্য যদি সত্তর বার তওবা করতে পারেন, তাহলে আপনার আমার আমল নামার মধ্যে গুনাহ আসেনি? হ্যাঁ, সবাই কোন আছে কি না? আমাদের আমল নামার মধ্যে গুনার কোনো হিসাব নাই, কিন্তু এরপরও আমরা তওবা করতে পারি না, তওবা করতে চিন্তাও করি না। এই জন্য বেশি বেশি করে আল্লাহর কাছে তওবা করতে হবে। আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করেন, আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। এবং বিশেষ করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে হে আমার, আপনি আমাদেরকে তওবাকারী, ক্ষমা প্রার্থনাকারী আল্লাহমুখী বান্দাদের অন্তর্ভুক্ত করে দিন। অর্থাৎ আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ আপনি আমাদেরকে তওবাকারীদের কাতারে শামিল করে দেন, ক্ষমাকারীদের কাতারে শামিল করে দেন। এবং আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক বলতেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। জোরে সুবহানাল্লাহ। দেখেন আল্লাহ পাক কোরআনের মধ্যে বান্দাদেরকে কি আশার বাণী, বান্দাদেরকে কি বলতেছেন? হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ও নবী, আপনি মানুষদেরকে ঘোষণা করে দেন যে হে আমার বান্দাগণ, যারা নিজেদের নফসের প্রতি গুনাহ করতে করতে অত্যাচার অবিচার করেছ, তোমরা আল্লাহর রহমত হতে নিরাশ হও না। তোমরা আল্লাহর রহমত থেকে কি হয়েও না, নিরাশ হয়েও না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয়ই আল্লাহ মুমিন বান্দার সমস্ত গুনাহসমূহ কি করে দিবেন? ক্ষমা করে দিবেন। কেননা ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম, নিশ্চয়ই আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল ও দয়ালু। আল্লাহ ক্ষমাশীল ও কি দয়ালু। আল্লাহ যে ক্ষমা করে দিবেন, মায়ার সাথে ক্ষমা করে দিবেন। এত মায়া, বান্দা যখন আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ বান্দার তওবা সমূহ কি করবেন? কবুল করে নেবেন। আল্লাহ পাক যেন আমাদের সকলকে আল্লাহর কাছে আমরা যেন ক্ষমা চাইতে পারি, আল্লাহর কাছে আমরা যেন মাফ চাইতে পারি। আল্লাহর কাছে যদি ক্ষমা চাইতে না পারি, এর চাইতে হতভাগা আর কেউ হইতে পারে? এই জন্য নেফাকি চরিত্র যাদের মধ্যে থাকে, আরেক হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুনাফিকি যাদের চরিত্রের মধ্যে থাকে তাদের মধ্যে এমন হয়, গুনাহ যদি অধিক পরিমাণেও করে, সে গুনাহটাকে গুনাহ মনে করে না।
গুনাহটাকে গুনাহ মনে করে না। মনে করছে যে হাদিসের মধ্যে বলেছেন, সে মনে করে তার নাকের ডগায় একটা মশা অথবা একটা মাছি বসলে, মশা অথবা একটা মাছি বসলে যেমন হাত দিয়ে একটু নাড়া দিলে মশা মাছি কি হয়ে যায়, দূর হয়ে যায়। অর্থাৎ এটা এটা নিয়ে তার কোনো চিন্তা ফিকির না যে আমার নাকের মধ্যে একটা মশা বসছে, আমার নাকের মধ্যে একটা মাছি বসে কি এটা এটা নিয়ে কি করা যায়, এই এই ধরনের কোনো ফিকির আছে? এটা একটা সাধারণ তুচ্ছ মনে করে। ওই মুনাফিকি আচরণ যার মধ্যে থাকে সে গুনাহটাকে, বড় বড় গুনাহগুলাকে এমন তুচ্ছ মনে করে। সকলে বলে নউজুবিল্লাহ। এই বড় বড় গুনাহগুলাকে কি মনে করে? তুচ্ছ মনে করে। এই জন্য ইমানদার মোমেন বান্দা যখন গুনাহ করে তখন সে মনে করে তার মতো পাপী, তার মতো দোষী এই জমিনে আর কেহ নাই। তখন সে তার অন্তর থেকে, ভিতর থেকে আল্লাহর কাছে অনুশোচনা করে, তওবা করে ক্ষমা চায়। যখন ক্ষমা চায়, দেখা যায় আল্লাহর কাছে যখন মাপ চায়, অটোমেটিক তার চোখ থেকে পানি পড়তে থাকে। তার চোখ থেকে কি করতে থাকে? পানি পড়তে থাকে। আল্লাহ যেন আমাদের সকলকে ক্ষমাকারীদের কাতারে সামিল করে দেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আরেকবার বলি আল্লাহুম্মা আমিন। যা হোক, আজকের মতো আলোচনা এখানে শেষ করলাম। আল্লাহ পাক যেন আমাদের সকলকে বোঝার মতো, আমল করার মতো, বিশ্বাস রাখার মতো তৌফিক দান করেন এবং আল্লাহর কাছে তওবা করার মতো আল্লাহ যেন সেই তৌফিক দান করেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন।